প্রেমের রোমান্টিক না হলে তো প্রেম আছে অবশ্যই, প্রেমের গল্প তো আমি বাদ দিতে পারি না জীবন থেকে। প্রেম অবশ্যই আছে, প্রেমের দাগও আছে, সংঘাতও আছে, বিদ্রোহ আছে, প্রতিশোধ আছে, অনেক কিছুই, অনেকগুলো ইমোশন আপনারা দাগির মধ্যে পাবেন আশা করছি।
দাগি তো শুটিং ফ্লোরে সাত আট দিনের মধ্যেই যাচ্ছে। আমরা মোটামুটি রেডি। আমাদের অনেক দিন ধরে প্রি প্রোডাকশন চলছিল এবং এখন শেষ মুহূর্তের প্রি প্রোডাকশন চলছে এবং অন্যান্য যে আপনারা জানেন Cinema ফ্লোরে যাওয়ার আগে যে বিষয়গুলা গুরুত্বপূর্ণ, যে কাজগুলা করা দরকার, সেটা লুকসেট থেকে শুরু করে শিহাব ভাই জানে, চব্বিশ ঘন্টাই মোটামুটি এটার মধ্যে বসবাস করছে। সো আমরা আট দশ দিন, সাত আট দিনের ভেতরেই আমরা ফ্লোরে চলে যাব। দর্শকরা যখন, এটা খুবই আমি পজিটিভলি দেখি, কারণ আপনারা দেখবেন যে যখন প্রিয়তমা সুড়ঙ্গ এসেছিল, প্রিয়তমা সুড়ঙ্গতে দর্শকমুখী হয়েছিল দর্শক, কারণ প্রিয়তমা সিনেমাটাও খুব হিট করেছিল এবং আমাদের সুড়ঙ্গও খুব হিট করেছিল। সো এখন আপনি যেটা বললেন যে আরেকটা Cinema আসছে বরবাদ, যেটাতে শাকিব খান রয়েছেন, আর আমাদের যে সিনেমাটা শিহাব শাহীনের পরিচালনায়, যেটাতে প্রোটাগনিস্ট হিসেবে আছে আফরান নিশো। সো যদি মুখোমুখি হয়ে থাকে এটা তো খুবই পজিটিভ এবং দর্শকদেরকে আমি তো আমন্ত্রণ জানাবো দুটো সিনেমাই দেখা দেখার জন্য। ঈদে সমানভাবে দুইটা Cinema ভালো করুক, বরবাদও ভালো করুক, আমাদের সিনেমাও সবাই দেখুক এবং বরবাদও দেখুক, এটাই তো চাওয়া আমাদের। এটা তো খুবই পজিটিভ আমি মনে করি।
এটা আমার অনেকদিন পরে দা আমার Cinema, এই আমি এর আগেও বেশ গত কয়েক বছর ধরে Cinema করার অফার আসছিল আমার কাছে, বিশেষ করে ওটিটিতে আমার কয়েকটা কাজ দর্শকপ্রিয় হওয়ার পরে, সিন্ডিকেট বা অ্যালেন স্বপন, কাছের মানুষ দুই, এগুলো ক্লিক করার পরে অনেকগুলোই চলচ্চিত্রের অফার আসছিল যে কোনটা করবো। আমি অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম এই গল্পটার জন্য যে আমি এই গল্পটা করব। তো সব গল্প তো সব প্রডিউসারের পছন্দ হয় না, এক এক প্রডিউসারের এক এক রকম <laughs> চাহিদা থাকে। তো শাকিল ভাইয়ের সাথে আমার এই গল্পটা নিয়ে যখন আমি এসভিএফ আলফার সাথে বসি, ওনাদের গল্পের থিমটাই, গল্পটাই ওনারা পছন্দ করে ফেলেন যে না আমরা এটা করব। So that is a very মানে heart warming thing for a director, এবং এটা খুবই আশা, আমি অনেক আশা নিয়েই এটা কাজ শুরু করেছি। সো একটা ভালো প্রোডাকশানের জন্য যে ধরনের প্রডিউসিং দরকার পড়ে, আলফ এসভিএফ আলফাই সেই ধরনের একটা ভালো প্রডিউসিং সাপোর্ট আমাকে দিচ্ছে। সো ছুঁয়ে দিলে মনের পরে ছুঁয়ে দিলে মনে আরেকটা রোমান্টিক ঘরানার ছবি হয়তো দাগি নাও হতে পারে। দাগি একটা, আমি যেমন বলেছি এর আগেও, একটা মানুষের
গল্প বলে দিয়েন না।
প্রায়শ্চিত্তের গল্প, প্রায়শ্চিত্তের গল্প এবং তার সেই মুক্তির গল্প। তো এটা সেই জায়গা থেকেই আছে। আশা করছি যে মানুষ একটা ভালো Cinema দেখার, ভালো গল্প দেখার অভিজ্ঞতা নিয়ে হল থেকে বেরোবেন। দাগি তো সবাই, আমরা সমাজে তো প্রত্যেক মানুষের ভিতরেই কোনো না কোনো দাগ আছে, আমরা সবাই দাগি। কোনো না কোনো অপরাধ বা কোনো না কোনো অন্যায় প্রত্যেক, এমন কোনো মানুষ নেই পৃথিবীতে করেননি। তো তো আমরা তো প্রত্যেককে যদি দাগ দিয়ে দিয়ে দিই যে প্রত্যেক মানুষই দাগি হয়ে যাবে, তাহলে সেটাও একটা বলার বিষয় আছে এই ছবিতে যে আমরা আসলে সবাই কি দাগি কিনা।
আমরা সবসময়ই যেমন আমাদের আলফাই থেকে অথবা যদি বলেন এবার এসভিএফ আলফাই Entertainment লিমিটেড থেকে, এটা আমাদের চতুর্থ Cinema. আপনারা দেখেছেন যে প্রত্যেকটা সিনেমাতেই কিন্তু আমরা দর্শকদের সাথে হাজির হয়েছি একটু ভিন্নভাবে। কেন? কারণ একটা ভালো Cinema বানানো হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ, কিন্তু সেই সিনেমাটা যদি আমরা দর্শকের কাছে পৌঁছে দিতে না পারি যে এই সিনেমাটা দেখা উচিত, বা দর্শককে যদি আমরা তৈরি করতে না পারি, দর্শকের ইন্টারেস্টটা তৈরি করতে না পারি, তাহলে তো আসলে দর্শক হল পর্যন্তই এলো না। সো হল পর্যন্ত যখন আসবে এবং শিহাব শাহীনের সিনেমাটা যখন দেখবে দর্শক, I can guarantee you যে এই সিনেমাটা যে কোনো দর্শকের রিপিট করতে হবে। তারপরেও অনেক আমরা দেখেছি যে অনেক ভালো Cinema অনেক সময় দর্শকরা মিস করে ফেলেন। সো সেই জায়গাটা আমরা কখনো রিস্ক নিতে চাই না। সো এবারও যে প্রমোশনাল যে প্ল্যানটা আপনারা দেখেছেন, প্রথম যে অ্যানাউন্সমেন্টটা আসলো দাগির, সেটাও ক্রিয়েটিভলি ডিজাইন করা হয়েছে এমনভাবেই যাতে করে দর্শকের সেই ইন্টারেস্টটা তৈরি হয় এবং দর্শকের কাছে আমরা সংবাদটা পৌঁছে দিতে পারি যে দাগি আসছে। এবং কারণ আমি জানি যে দর্শক হলে যদি চলে আসে এবং হলে এসে যদি দাগি দেখে, সেই দর্শকেরই সিনেমাটা রিপিট করতে হবে। Because আমি অ্যাজ এ প্রডিউসার আমি তো সিনেমার গল্পটা জানি, স্ক্রিপ্টটা জানি, শুনেছি, এবং শিহাব ভাই এর যে গল্প বলার ধরন, আমি তো খুবই আশাবাদী যে এবার ঈদে এই সিনেমাটা দর্শকদের কাছে গ্রহণযোগ্য হবে।